যাই হোক, আমি প্রথমে কোরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, প্রসিদ্ধ একটি আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী সম্পর্কে আয়াতটি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমি সামনের দিকে আলোচনায় যাব। কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী আমার আপনার নবী, যে নবীর চেহারাটা ঈমান অবস্থায় যে একবার দেখছে মৃত্যু পর্যন্ত সেই নবীর চেহারাকে আর ভুলতে পারে নাই। সুবহানাল্লাহ। ইউসুফ নবীর চেহারা দেখে দাসীরা হাত কেটে ফেলেছিল, কিন্তু তারা কিন্তু জীবন দেয়নি, দিছে। বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, আমাদের দেশের মায়েরা সকালবেলায় গল্প গুজব করার জন্য ছোট্ট ছোট্ট বালিকা কিংবা যদি কোনো ননদ থাকে তাদেরকে সঙ্গে নিয়ে জি বাংলা, তারপরে স্টার জলসায় কি কি নাটক হয় সেই নাটক নিয়ে গল্প করে, কি করে না? ফেসবুকে কে তারে মেসেঞ্জারে নক দিছে, কে কোথা থেকে কি অ্যাড পাঠাইছে সেইগুলো নিয়ে গল্প গুজব করে। কিন্তু বন্ধুরা আমার ভাইরা, পর্দার আড়ালের মা, আমাদের আপনাদের আম্মু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মদিনার ছোট্ট ছোট্ট বালিকাদেরকে ডাক দিয়ে নিয়া বলতেছে, ও বালিকারা, তোমরা একদিন আমাকে প্রশ্ন করেছিলা যে ইউসুফ নবী বেশি সুন্দর না আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর? সেই দিন কিন্তু আমি তোমাদেরকে ভালো করে কথাগুলো শোনাইতে পারি নাই। ও মদিনার বালিকারা, তোমরা যেহেতু আজ আমার কাছে আসছো, আমি তোমাদেরকে আমার রসুল সম্পর্কে তোমাদেরকে গল্প শোনাবো, শুনবানি। মদিনার বালিকারা আম্মুর চারপাশে বসে গল্প শুরু করে দিছে। আম্মু আয়েশা ডাক দিয়া বলে, ও মদিনার বালিকারা, তোমরা আমাকে বলছিলা যে ইউসুফ নবী বেশি সুন্দর নাকি নবী মুহাম্মদ বেশি সুন্দর? শুনে রাখো ও মদিনার বালিকারা, ইউসুফ নবীর চেহারা দেখে পাগল হইয়া যেই দাসীরা হাত কেটে ফেলেছিল, ওই দাসীরা কিন্তু জীবন দেয় নাই। তোমার আমার নবী, আমার প্রাণপ্রিয় স্বামী মুহাম্মাদের চেহারা দেখে নয়, তার চেহারা দেখে এমন অবস্থা মানুষের হয়েছে যে হাত কাটতে কাটতে তারা কলিজা পর্যন্ত ছিঁড়ে দিছে, কল্লাটা পর্যন্ত ফালাইয়া দিছে, জীবন ছাড়িয়া দিছে, শহীদ হয়ে গেছে। তারপরেও নবীর কাছ থেকে এক পাও পিছু হয় নাই। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহর নবীর বিবি আয়েশা ডাক দিয়া বলে, মদিনার বালিকারা, বদরের যুদ্ধে ১৪ জন সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিছে আমার রসুলের ভালোবাসায়, রসুলের প্রেমে, রসুলের মহাব্বতে। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, আপনারা বদরের যুদ্ধের নাম শুনছেন কিনা? পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এই যুদ্ধ হয়। এটা কিন্তু রমজান মাসে, এই যুদ্ধ কিন্তু রমজানে, 17ই রমজানে কিন্তু অনুষ্ঠিত হয়। এই 17ই রমজানে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ, আমার নবী কিন্তু যুদ্ধ করতে চায় নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, নবী যুদ্ধ করতে হবে। আর বদরের যুদ্ধ করবে কেমনে? কাফেরের মুশরিকের সংখ্যা ছিল অনেকগুলা, কিন্তু সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল মাত্র 313 জন। এই 313 জন নিয়ে 1000 মুশরিকের সাথে কেমনে লড়বে? কিন্তু আমার নবী অল্প মানুষ হলে হবে কি, হৃদয়ের মধ্যে ইমানের পাওয়ার সাহাবাই কেরামদেরকে এমন ভাবে তৈরি করে দিয়েছিল যে সাহাবাই কেরাম অল্প, তারপরেও কাফের মুশরিক দেখেও তারা ভয় পাইত।